বিসমিল্লাহির রহমানির রহিম। তিরিশে মে স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে কিশোরগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে আজকে অসহায় দরিদ্র মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আমাদের জেলা যুব দলের উদ্যোগে আজকে এই অসহায় প্রায় দুইশো পরিবারের মধ্যে আমরা চাল, ডাল, আলু, আরও খাদ্য সামগ্রী আমরা প্রায় দশ কেজি করে আমি আমরা দুইশো পরিবারকে আমরা দিতে সমর্থ হয়েছি। প্রিয় ভাইরা, আপনারা সবাই জানেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। আমাদের প্রিয় নেত্রী, তারই সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিল। আমরা সাংবাদিক ভাইদের সামনে রেখে আমরা বলতে চাই, এখন পর্যন্ত এই দীর্ঘ সতেরো বছর আমরা এখন পর্যন্ত আমাদের ভোটের অধিকার, আমাদের রাজনৈতিক অধিকার এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই। আমরা যে পাঁচই আগস্টে যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের সক্রিয় অংশগ্রহণে রাজপথে থেকে আমরা যে রক্ত দিয়েছি, তার প্রতিফলন এখন পর্যন্ত আমরা বাংলাদেশে দেখতে পাই নাই। যে প্রথম উপদেষ্টা আছে তার কাছে আমাদের একমাত্র দাবি হচ্ছে আমরা ভোটের অধিকার চাই, আমরা রাজনৈতিক অধিকার চাই। আগামী ডিসেম্বরের মধ্যেই এই দেশে ভোট, এই দেশে নির্বাচন হতে হবে, এটা জেলা যুব দলের দাবি। এ বলে আমি আমার কথা শেষ করছি।